কিছুদিন আগে আমি আপনাদের দেখিয়েছিলাম যে চিড়িয়াখানায় খাঁচাবন্দি প্রাণীদের, তবে আজকে আমি দেখাবো যারা মুক্ত আকাশে ঘুরে বেড়ায়, যারা খাঁচায় থাকে না, বসবাস করে সাধারণ মানুষের সাথেই। রেসাস ম্যাকাক প্রজাতির যে বানরগুলো রয়েছে, একটি বাচ্চা কিভাবে সে গাছে ওঠা বা এই ধরনের ভবনে চড়ার প্রশিক্ষণ নিচ্ছে দেখতে পাচ্ছেন। দেখেন, আমাকে দেখেই ওরা আমার দিকে চলে আসতেছে। একটু ভয়ও লাগছে যে ওরা আসলে আক্রমণ করবে কিনা আমাদের, হয়তো বা না, কারণ ওরা মানুষ, ওরা মানুষ দেখে অভ্যস্ত, হয়তো ওরা আমাদের উপর কোনো আক্রমণ করবে না। দেখেন আস্তে আস্তে কতগুলো বানর চলে আসছে। দেখেন হয়তো ওরা আমার কোলেই নিয়ে যাবে এমন একটা ভাব। ওকে আগে ঠান্ডা করে নেই, কারণ ও কোলেই নিয়ে যেতে পারে আমার হাত থেকে। কি পরিমাণ বানর রয়েছে এখানে। তবে ওরা এই ধরনের খাবার না পাওয়াতে দিন দিন বিলুপ্তির পথে। বর্তমানে ওদের ওইভাবে খাবার দেয়া হয় না। দেখেন ওর কোলে কত সুন্দর একটি বাচ্চা, একটু কাছ থেকে যদি দেখাতে চাই। তবে সবাই অধিকাংশই বাচ্চা। দেখেন ওরা খাবার জন্য, ধর ক্যাচ ধর, নে হাকর, হ্যাঁ একটা ক্যাচ আমাকে সহ নিস, আরেকটা, 1 2 3, ও গুড ক্যাচ, তুমি তো বড় হইলে খেলোয়াড় হবা। না আবার একটা, ও সেকেন্ড ক্যাচ, এই সাইডে হোক, এবার লাস্ট ক্যাচ, ক্যাচ, ও নো। দেখেন ওরা অনেকটা ফ্রেন্ডলি, কারণ হলো ওরা লোকালয়ে বসবাস করার কারণে ওরা মানুষের সাথে খুব বন্ধুসুলভ আচরণ করে থাকে। তো এদের এখন এই সাধনা ঔষধালয়ের পক্ষ থেকে যে খাবার দেয়া হয়, শুধু এই খাবারের উপরই তারা নির্ভরশীল। এরা এখন আর বাহির থেকে তেমন কোনো খাবার পায় না। এই যে বয়স্ক বানরটি, ওর কিন্তু সাথে বাচ্চা নেই, ওর সাথে বাচ্চা নেই। ও ক্যাচ ধরে কিভাবে খায় একটু দেখেন। আমি যদি একটু কাছে যাই ওর, দেখেন ও হয়তো এর আগে বল খেলতো, সেই বলও ক্যাচ ধরতো খুব ভালো করে। ও হয়তো প্রতি ম্যাচে 5-7টা ক্যাচ ধরতো, 8-10টা উইকেট পড়তো। দেখেন ওর ক্যাচের অভিজ্ঞতা, এই যে মিস করতেছে আবার, এই যে দেখেন তার ক্যাচের দক্ষতা। সে আবার আমাকে ভয় দেখাচ্ছে যে তুমি কেন ভিডিও করছো, আমার কাছে কেন আসছো। হয়তো বেশি কাছে চলে এসেছি। আমার সাথে যাকে দেখছেন ও আমার বন্ধু আসিফ। ও আমরা ছোটবেলা থেকেই একই সাথে লেখাপড়া করি, তবে কর্মস্থলের কারণে আমরা এখন ঢাকায় রয়েছি।
তবে এই বানরটি খুবই শান্ত একটি বানর। দেখেন, এই যে সে আসছে, এখন সে দেখেন কিভাবে তাকে তাড়িয়ে দিল। তার রাজত্ব, তার ক্ষমতা, তিনি এখানকার সর্বে সর্বা। এটাই হয়তো আমাদের জানান দিতে চাচ্ছে যে তার কথাই পুরো টিম চলে, কারণ তিনি যেখানে যায় সেখান থেকেই সবাই চলে যায়, সাইড দিয়ে দেয়। দেখেন, এটি একটি পুরুষ বানর, তবে দলের প্রধান পুরুষরাই হয়, তারাই ঝুঁকি নেয় তাদের পুরো বানর পরিবারের জন্য।